ইতিহাসের কিছু ঘটনা শুধু সংখ্যা বা তারিখ নয়, সেগুলো এক একটা দগদগে ঘা। দির ইয়াসিন তেমনই একটা নাম। একটি শান্ত ফিলিস্তিনি গ্রামের নাম দির ইয়াসিন, যা জায়নবাদী সন্ত্রাসীদের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বীভৎস শিকার হয়ে ইসরায়েল রাষ্ট্রের জন্মকে কলঙ্কিত করেছিল। উনিশশো আটচল্লিশ সালের নয় এপ্রিল, যখন ভোরের আলো সবে ফুটছে, তখন কেউ ভাবতেও পারেনি এই সুন্দর সকালটি হতে চলেছে একটা নির্মম গণহত্যার সাক্ষী। এই একটি ঘটনাই প্রমাণ করে দেয় যে ইসরায়েলের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল সন্ত্রাস, রক্ত এবং জাতিগত নিধনের উপর। দির ইয়াসিন কোনো যুদ্ধক্ষেত্র ছিল না। জেরুজালেমের পশ্চিমে অবস্থিত এই গ্রামটি ছিল শান্তিপূর্ণ সহাবস্থানের এক অনন্য উদাহরণ। গ্রামের মুসলমান বাসিন্দাদের সাথে পার্শ্ববর্তী ইহুদি বসতির সম্পর্ক ছিল অত্যন্ত আন্তরিক। তারা একে অপরের উৎসবে যেত, বিপদে আপদে পাশে দাঁড়াতো। এমনকি উনিশশো আটচল্লিশ সালের উত্তেজনার মাঝেও দির ইয়াসিনের বাসিন্দারা ইহুদি নেতাদের সঙ্গে একটা আনুষ্ঠানিক অনাগ্রাসর চুক্তি স্বাক্ষর করেছিল। তাদের বিশ্বাস ছিল এই চুক্তি তাদের রক্ষা করবে, কিন্তু সেই বিশ্বাস ছিল এক মারাত্মক ভুল। জায়নবাদী নেতাদের কাছে এই সম্পর্ক বা এই প্রতিশ্রুতির কোনো মূল্য ছিল না। তাদের লক্ষ্য ছিল এক, ভূমি দখল, এবং এর জন্য যে কোনো বিশ্বাসঘাতকতাই ছিল বৈধ। নয় এপ্রিল ভোরে ইরগুন এবং লেহি নামের দুটি কুখ্যাত জায়নবাদী সন্ত্রাসী গোষ্ঠী গ্রামটিকে তিন দিক থেকে ঘিরে ফেলে। গ্রামের পুরুষেরা যখন প্রতিরোধ করার চেষ্টা করে, তখন আক্রমণকারীরা তাদের বাড়িতে নির্বিচারে গুলি এবং গ্রেনেড নিক্ষেপ শুরু করে। এটি কোনো যুদ্ধ ছিল না, এটি ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। বেঁচে যাওয়া প্রত্যক্ষদর্শীদের বর্ণনা শুনে যে চিত্র উঠে আসে তা নরকের চেয়েও ভয়াবহ। নারী, শিশু, বৃদ্ধ কাউকে রেহাই দেওয়া হয়নি। গর্ভবতী নারীদের পেট চিরে বের করে ফেলা হয়েছিল শিশুদের। শিশুদেরকে বাবা মায়ের চোখের সামনে দেওয়ালে আছড়ে হত্যা করা হয়েছিল। অনেক নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়। যারা প্রাণে বেঁচে গিয়েছিল তাদেরকে উলঙ্গ করে ট্রাকে তুলে জেরুজালেমের রাস্তায় ঘোরানো হয়েছিল, যেন তারা কোনো বিজয়ের স্মারক। এই পাশবিক উল্লাসের মধ্য দিয়ে প্রায় শতাধিক নিরীহ মানুষকে হত্যা করা হয়। দির ইয়াসিনের হত্যাকাণ্ড শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ। জায়নবাদী নেতারা জানতেন ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে উচ্ছেদ করতে হলে ভয় এবং আতঙ্ক সৃষ্টি করতে হবে। তাই এই গণহত্যার খবর ইচ্ছাকৃতভাবে চারদিকে ছড়িয়ে দেওয়া হয়। ইরগুন গর্বের সাথে এই বিজয় ঘোষণা করে।
রেড ক্রসের প্রতিনিধি জ্যাক ডি রেইনিয়ার যখন গ্রামে প্রবেশ করেন, তিনি দেখেন ঠান্ডা মাথায় সংগঠিত এক গণহত্যার দৃশ্য। এই খবর যখন পার্শ্ববর্তী গ্রামগুলোতে পৌঁছায়, তখন মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা বুঝতে পারে আজ যা দির ইয়াসিনের সাথে ঘটছে, কাল তা তাদের সাথেও হবে। এই ভয় থেকে হাজার হাজার ফিলিস্তিনি তাদের ঘর বাড়ি, জমি জমা সবকিছু ফেলে শুধু প্রাণটুকু নিয়ে বাঁচার উদ্দেশ্যে পালাতে শুরু করে। জায়নবাদীদের উদ্দেশ্য সফল হয়েছিল। গণহত্যার ভয় দেখিয়ে তারা ভূমি দখলের পথ পরিষ্কার করেছিল। দির ইয়াসিনের রক্ত শুকানোর আগেই মাত্র এক মাস পর ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়। যারা এই গণহত্যার নেতৃত্ব দিয়েছিল, সেই মোনাখেম বেগিন এবং আইজাক সামিরের মতো সন্ত্রাসীরা পরবর্তীতে ইসরায়েল সরকারের প্রধানমন্ত্রী হয়েছিল। এটাই প্রমাণ করে যে সন্ত্রাসবাদ ইসরায়েল রাষ্ট্র গঠনের নীতির গভীরে প্রথিত। দির ইয়াসিন ছিল একটা পরীক্ষামূলক মডেল, যা পরবর্তীতে লোদ, রামালা সহ শত শত ফিলিস্তিনি গ্রামে পুনরাবৃত্তি করা হয়। এই গণহত্যাগুলোর মধ্য দিয়ে নাকাবা বা মহাবিপর্যয় সংগঠন করা হয়, যার ফলে সাড়ে সাত লক্ষ ফিলিস্তিনি শরণার্থীতে পরিণত হয়। দির ইয়াসিন শুধু একটা গ্রামের নাম নয়, এটা একটা প্রতীকে পরিণত হয়েছে। এটা জায়নবাদের আসল চেহারার প্রতীক, যা শান্তির মুখোশের আড়ালে জাতিগত নিধনের এজেন্ডা বাস্তবায়ন করে। এটা ফিলিস্তিনের সেই অন্তহীন বেদনার প্রতীক, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা বয়ে বেড়াচ্ছে। আজও যখন ইসরায়েল নিজেদের গণতান্ত্রিক বা সভ্য রাষ্ট্র হিসেবে দাবি করে, তখন দির ইয়াসিনের আত্মা যেন চিৎকার করে বলে ওঠে, মিথ্যা। যে রাষ্ট্রের জন্ম হয়েছে নিরীহ মানুষের রক্তের উপর, যে রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ছিলেন চিহ্নিত সন্ত্রাসী, তার হাতে মানবতা বা শান্তি কখনোই নিরাপদ হতে পারে না। দির ইয়াসিনের ক্ষত কখনোই শুকাবে না, কারণ এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা নয়, এটা একটা চলমান অবিচারের জীবন্ত দলিল। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।